আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিউয়ার্স। শীত তো এসেই গেছে, অলরেডি শীত পড়া শুরু হয়ে গেছে। সো ঢাকায় যদিও একটু কম, বাট গ্রাম পর্যায়ে কিন্তু মোটামুটি শীত পড়তেছে। তো যারা এই শীতে নিজেদের জন্য একটা আরামদায়ক কিছু ব্ল্যাঙ্কেট বা কমফোর্টার খুঁজছেন, তারা চাইলে এই সুন্দর কমফোর্টারগুলো নিয়ে নিতে পারেন। এটা কমফোর্টার প্লাস আপনারা বেডশিট, বালিশের কাভার, দেন কোল বালিশের কাভার মিলিয়ে টোটাল পাঁচ পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন, একেবারে ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এই কমফোর্টারগুলোর কিন্তু ওয়েটটা কম, মানে ওজনটা একটু হালকা, বাট এগুলো খুবই কমফোর্টেবল, অনেক আরাম পাবেন। আর মোটামুটি যাদের যে যে অঞ্চলে একটু শীতের পরিমাণটা একটু বেশি, তো তাদের জন্য কিন্তু এটা খুবই উপযোগী, কারণ এটা হালকা হলেও কিন্তু এটা অনেক গরম হয়, কারণ এটার ভিতরে যে ফাইবারটা ইউজ করা হয়েছে ওইটা অনেক গরম দেয়, যার কারণে আপনারা এটা পরে খুব আরাম পাবেন এই শীতে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেন কালার এগুলো মিস করে যাবেন। আর দেখেন কি সুন্দর লাগবে যখন প্রত্যেকটা জিনিস, যেমন বেডশিট দেন বালিশের কভার দেন কমফোর্টার সব একসাথে সেট হয়ে যাবে, তখন বিছানাটা একটা ফুটে উঠবে আর আলাদা একটা ফিল হয়, নিজের মাঝে একটা ভালো ফিল হয় যে আসলে ঘরটা সাজানো গোছানো থাকলে সবার কাছে একটু ভালো লাগে, তাই না? তো যারা এই টাইপের প্রোডাক্টগুলো চাচ্ছেন তারা চাইলে সুন্দর সুন্দর কমফোর্টার সেট সহ ফুল বেডরুম সেটটা নিয়ে নিতে পারেন, খুবই দারুণ আর ইউনিক। আর যদি এই কালেকশনগুলি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same পেয়ে যাবেন, একেবারে যেমনটা দেখতে পাচ্ছেন সেই রকমই পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ইউজ করে সত্যি আপনারা খুব আরাম পাবেন। আপনারা নিজেদের থেকেই কিন্তু আপনারা রিভিউ দেবেন, কারণ এত ভালো প্রোডাক্ট সত্যি ভাবাই যায় না, খুবই দারুণ আর ইউনিক। আর এগুলোর কিন্তু ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছেন আপনারা টুইল ফ্যাব্রিকের মধ্যে, খুব ভালো একটা ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন, যার কারণে এগুলো ইউজ করে আপনারা আরামও পাবেন। আর এগুলোর কিন্তু বাবলিন উঠবে না, কালারও কিছু হবে না। সো ভিউয়ার্স, নিয়ে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।